ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে নদিয়ার মায়াপুর এবং স্বরূপগঞ্জে বিশেষ সচেতনতা শিবির জেলা প্রশাসনের। উপস্থিত জেলা শাসক সহ অন্যান্য আধিকারিকরা। ভোটারদের ভোটদানে উৎসাহিত করার লক্ষ্য নিয়েই নদিয়ার কৃষ্ণনগর জেলা প্রশাসনিক ভবন থেকে সাইকেল র্যালির মাধ্যমে স্বরূপগঞ্জ ঘাটে এসে পৌঁছান নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ। এছাড়াও অন্যান্য জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সম্প্রতি চালু করা অ্যাপের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করার পাশাপাশি ভোটদানে আরও বেশি মানুষ যাতে অংশ নেয় তার জন্য চলমান নৌকায় বাউল গানের মাধ্যমে প্রচার এবং মায়াপুর ধামের একটি বুথ হুলোরঘাট শ্রী সিদ্ধান্ত সরস্বতী প্রাথমিক বিদ্যালয়ে সেখানকার বেশ কিছু ভোটারকে নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয় জেলা প্রশাসনের তরফ থেকে। স্থানীয় ভোটারদের পাশাপাশি ভারতের নাগরিকত্ব পাওয়া বিদেশি ভোটারদের ভোটদানে উৎসাহিত করতে স্বয়ং নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ তাদের হাতে পুস্তিকা দিয়ে নিরাপদে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে যোগ দেওয়ার আহ্বান জানান। প্রত্যেকটা মানুষ যাতে তাদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তার জন্য সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে বলে জানানো হয়েছে। ভোটারদের উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ নদিয়া জেলা প্রশাসনের।
এদিকে একটু পেছনে আসো না, পেছনে আসো, একটু পেছনে আসো অনুপম দা, একটু পেছনে আসো।
We appreciate your enthusiasm and আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের জন্য নদিয়া জেলা থেকে আমরা সুইপের যে অ্যাক্টিভিটিগুলো করেছি, অর্থাৎ সিস্টেম্যাটিক ভোটার এডুকেশন আর ইলেকটোরাল পার্টিসিপেশনের জন্য আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছি। কালকে আপনারা ছিলেন সবাই, একটা কুইজের অ্যাপ লঞ্চ হয়েছে। সেই অ্যাপের যে কিউআর কোড আছে সেটা আমরা আজকে মায়াপুরের মধ্যে অনেকটা যে দোকানগুলো আছে তাদেরকে আমরা ওটা ডিস্ট্রিবিউট করেছি এবং আমরা একটা বুথ ভিজিট করেছি যেখানে যেখানে আমরা যে বিভিন্ন লিগ্যাল পদ্ধতির মধ্যে যারা ন্যাচারালাইজ সিটিজেন্স যারা আছে তাদেরকে, মানে যারা যারা সিটিজেনশিপ পেয়েছে, ভারতবর্ষের নাগরিকতা পেয়েছে, তারা এবার যে যারা প্রথমবার ভোটাধিকারটা প্রয়োজন করতে চলেছে তাদেরকে কিন্তু আমরা ওই যে আমাদের যে ভোট পদ্ধতিগুলো নিয়ে আমরা তাদেরকে সচেতন করেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যে আগামী যে লোকসভা নির্বাচনের জন্য যারা অংশগ্রহণ করে।
চলে রে সবাই ভোট দিতে যাই, নির্বাচন কমিশন আছে কোনো ভয় নাই, প্রশাসন সুরক্ষা দেবে কোনো ভয় নাই। চল রে সবাই ভোট দিতে যাই, চল রে সবাই ভোট দিতে যাই, নির্বাচন কমিশন আছে কোনো ভয় নাই, প্রশাসন সুরক্ষা দেবে কোনো ভয় নাই। তোমরা শপথ নাও রে ভাই, শপথ নাও রে ভাই, শপথ নাও রে ভাই, শপথ নাও রে ভাই, চলি রে সবাই ভোট দিতে যাই।